আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের দো পেঁয়াজু। এখানে আমি বড় সাইজের কয়েকটি গলদা চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সামান্য হলুদ এবং লবণ মাখিয়ে নিয়ে নিয়েছি। ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম। মাছের পাগুলো ভাজার জন্য আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। কিছু সময় পর মাছগুলোকে আমি উল্টে নিলাম। মাছগুলো ভাজা শেষ। এখন চুলে একটা কড়াই বসে এর সাথে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সয়াবিন তেল। এর সাথে দিয়ে দেবো 2 মুঠ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে এখন আমি হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজার পর এখান থেকে আমি অর্ধেক পেঁয়াজ তুলে রাখবো। অর্ধেক পেঁয়াজ তুলে রাখার পর এর সাথে দিয়ে দিলাম 2 চা চামচ পেঁয়াজ পেস্ট, হাফ চামচ রসুন পেস্ট, হাফ চামচ আদা পেস্ট। তেল মশলা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এর সাথে দিয়ে দেবো এখন 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো। এখন নেড়ে চেড়ে কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে এখন নেড়ে চেড়ে আরও কিছু সময় কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব। মশলাটার উপরে যখন তেল উঠে আসবে এর সাথে এখন দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ পানি। পানিটা আমি ফোটার জন্য অপেক্ষা করব। পানিটা ফুটে ওঠার পর আমি যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা পেঁয়াজগুলোকে এখন দিয়ে দেব। এর সাথে দিয়ে দিলাম দুটো পাকা মরিচ। এখন নেড়েচেড়ে আর কিছু সময় রান্না করে নেব। এখন এর সাথে আরও দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়ো দিয়ে আরও কিছু সময় নেড়ে চেড়ে নিলাম। কিছু সময় পর মাছগুলোকে আমি একটু উল্টে দেব। এখন চুলাটা বন্ধ করে দিয়ে মাছগুলোকে আমি একটা সার্ভিং বলে বেড়ে নিলাম। এখন বন্ধুরা তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিংড়ি মাছের দো পেঁয়াজু। আপনাদের যদি আমার এই চিংড়ি মাছের দো পেঁয়াজু রেসিপিটি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।